ওই যে ছেলেটাকে গুলি মারা হয়েছে, ওর মায়ের ঘটনা শোনো, কোন সময়তে, মানে আজানের পরে গেলে পিটাবে ওর মা। দেখো ওদের বিবরণে, এশার সলাতের পরে যদি বাড়িতে ঢোকে তাহলে ওর মা কি করবে? পিটাবে। ওইটা মা আর তোমার মা নয় এটা। ওই যে তোমার বোন হ্যাঁ হ্যাঁ করে চলে গেল হাসতে হাসতে, ওর মা নাই? ও কি হিন্দু মেয়ে নাকি? ও কি খ্রিস্টান মেয়ে? তো এভাবে গেল কেন? ওর মা নাই? ও এমনি এসেছে দুনিয়াতে? কি মা ও? কি মা? মা কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টানা মহিলাকে বলেছেন, মাকে বলেছেন এক টানা। যেমন আগের হাদিসটা বললেন এক টানা বাপকে, এক বিদ্যা শিখিয়ে দিল বাপ, দুই শিষ্টাচার শিখিয়ে দিল বাপ, তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো, চার বিবাহ দিয়ে দিল। তাহলে সেই মেয়ের পিতার আমি জান্নাতে একসাথে থাকবো। সবটুকু বাপের জন্য। এবার দেখেন সবটুকু মায়ের জন্য। যেটা বলতে যাচ্ছি সেটা খুব ভালোভাবে জানা আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সফর থেকে আসছিলাম, আমরা মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রসুল বলে, এই থামো থামো, সবাই এখানে থাকো, আমরা সকালে মদিনায় ঢুকবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। কেন কম বয়সের মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এই পর্যন্ত আল্লাহ রসুল বললেন। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 9 জন মেয়ে রেখে আমার 9 জন বোন আছে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 9 জন মেয়ে রেখে আমার 9 জন বোন আছে। আকরাহু আন আতাজাওয়াজা মিসলাহুন্না, ওদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। এক, না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, অলে তুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? তুমি বলো যে দোকানে দাঁড়িয়ে জিনিস কিনছে এটাই শিষ্টাচার, তুমি বলো।
এই যে ল্যাংটা হয়ে চলে যাচ্ছে প্যান্ট পরে স্কুলে, এটাই শিষ্টাচার তুমি বলো? নগ্ন পোশাক পরে স্টেজে চলে যাচ্ছে স্কুলে, তুমি বলো এটা শিষ্টাচার? বড় মোবাইলে তোমার বোন দিন রাত ল্যাংটা মেয়ে দেখছে, পুরুষ দেখছে, বলো এটাই শিষ্টাচার? আরে মানুষ পশু প্রাণী হয়ে গেলেও তার ওখানেও বুঝে যে এটা খারাপ। তুমি তো বলতে পারবে না এটা শিষ্টাচার, তাহলে হচ্ছে কেন? আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। তোমার বোন চুল এলোমেলো করে চলে গেল, জবাব আমি দিব না তোমার মা দিবে? ঢং ঢং করে কামিজছে, চিকন চর খাটো বোরকা পরে চলে গেল, ফ্যাশন বোরকা পরে চলে গেল, ব্যাগ ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে গেল, ব্যাগ নিয়ে যাচ্ছে কেন তোমার বোন? কেন যাবে? যাবে কেন? তোমার বাপ মরেছে, তোমার মা মরেছে, যাবে কেন? দেখো না তুমি। সম্মানিত দিনী ভাই বোন, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পরিপাটি সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। তো তোমার মা তো পাহারাদার, তাহলে বলো এখন হাসছে ওভাবে বসে আছে তোমার বোনটা, তা এটা কি তোমার মা কি পাহারাদার? হাদিস তো বোখারি মুসলিম, কি জবাব আছে? এর জবাব কে দিবে? বক্তৃতার জগৎ একটা প্রায় মিথ্যা জগৎ। শতকরা 95 জন বক্তা মিথ্যুক, শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। ধর্মের নামে মিথ্যা কথা বলছে, ধর্ম কি জিনিস তার জানাই নাই। যার থুঁথির জোর সেই বক্তা। জনগণ তো বুঝতে চায় না কোনটা সত্য কোনটা মিথ্যে। জনগণ তো হিসাব করতে পারে না ভালো মন্দ। আমি কি দিয়ে বুঝাতে পারি শিষ্টাচার কি জিনিস, পাহারা কি জিনিস? এক টানা মহিলার উপরে চাপিয়ে দিলেন, এক মাই বাচ্চাকে বিদ্যা শিখাবে, দুই মাই বাচ্চাকে শিষ্টাচার শিখাবে, তিন মাই বাচ্চাকে পরিপাটি করে রাখবে, চার মা বাচ্চাকে পাহারা দিবে। তোমার বোনের হাতে একবার ছোট থেকে পুতুল আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমাদের বাড়িতে কাঁকড়া আছে শোকে যে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার বাপ একটা পট পায়খানা করা ছোট, তোমার বোনের পায়খানা করা একটা পট কিনেছে, যেটা ঘোড়া, বলো তো সেটা কোন শিষ্টাচার?
আর তুমি নিজে দৌড়িয়ে বেড়াচ্ছ নির্বাচনের নামে, একটা সিগারেট খাবা সেই জন্য, একটা বিড়ি খাবা সেই জন্য। তো বলো এটা কোন শিষ্টাচার? কেন যাচ্ছ? তোমাকে আমি বারবার বলছি এভাবে তোবা করবে, এভাবে বাস দিন মজুরি করে খাই, কাউকে দেখি না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত। বেশি না পারলে সূরা ইখলাস তো পারবো। সূরা ইখলাস কয়বার পড়বো? তিনবার। এটা তো পারবো। সকালে সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলো, এই দেখেন কোরআন মাজিদ পড়লাম, তাও আলহামদুলিল্লাহ কোরআন মাজিদ পড়লাম। চার, আড্ডা পিটা হারাম। দোকানে যেতে হবে, কিভাবে আসতে হবে কিভাবে মনে থাকবে না। আসসালামু আলাইকুম আহমদ, লবণ আছে? আছে, 1 কেজি লবণ দাও। মরিচ আছে? আছে, 200 মরিচ দাও। টাকা দেওয়া শেষ হয়েছে, আসসালামু আলাইকুম। এর চেয়ে বেশি দোকানে বসতে পাবেন না। আপনি বলেন যে আপনি মুরব্বী মানুষ, এশার সালাত আদায় করে মাথায় টুপিতে দোকানে বসে আছে, আর ল্যাংটা মেয়ে নাচছে, আর খবর হচ্ছে, কি খবর না খবর, কত কথা। 40 বছর থেকে আপনি তাহাজ্জুদ পড়ছেন, সেই সব নেকি এক পাল্লাতে দেন, আর ওই দোকানে বসে খালি বললেন ওই চেয়ারম্যান তো খুব খারাপ, হে, ওর চাল চরিত্র খুব খারাপ। এখন এইটা এক পাল্লায় দেন, দে মাপেন তো দেখি কোনটা ভারী হয়। 40 বছরের তাহাজ্জুদ এক পাল্লায় দেন, আর ওইটা যে চেয়ারম্যান খুব খারাপ এটা এক পাল্লায় দেন, দেখি কোনটা খারাপ বেশি ভারী হয়।